সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। গো-পন সামরিক সরঞ্জাম তুরস্কের খান যুদ্ধযান ঢাকায়। এবার সত্যি কি ভয় পড়া যাবে ভারত? Bangladesh army APC. ঢাকার রাজপথ, যা সচরাচর যানজটের ভারে লুইয়ে থাকে, গত ১৩ই নভেম্বর হঠাৎই একটা ভিন্ন চিত্র দেখেছে। এ যেন নিরাপত্তা ব্যবস্থার এক নতুন অধ্যায়ের সূচনা, এক নীরব কিন্তু জোরালো বার্তা। সেদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্যদের এক অত্যাধুনিক সশস্ত্র যানে চড়ে শহরের নিরাপত্তা নিশ্চিত করতে দেখা গেছে। এই দৃশ্য, যা কেবল সিনেমার পর্দাতেই সচরাচর দেখা মেলে, বাস্তবে দেখে জনমনে প্রশ্ন ও কৌতূহলের এক ভিন্ন অনুরণন সৃষ্টি করেছে। কিসের ইঙ্গিত এই দৃশ্য? কেন হঠাৎ এমন উচ্চ প্রযুক্তির সামরিক যান দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়েই উঠে আসে সম্প্রতি র্যাবের অস্ত্রাগারে যুক্ত হওয়া দুটি শক্তিশালী সংযোজনের খবর। র্যাব সম্প্রতি তুরস্কের প্রতীক খান 4 APC এবং দক্ষিণ আফ্রিকার নির্মিত ম্যাক্স 3 LAD এর ডেলিভারি পেয়েছে। এই যানগুলো নিঃসন্দেহে র্যাবের ক্ষমতাকে এক নতুন মাত্রায় উন্নীত করবে। কিন্তু এর পেছনের কারণ এবং সামগ্রিক প্রভাব নিয়ে শুরু হয়েছে এক নিবিড় বিশ্লেষণ। বিশেষ করে যে বাহিনী সামরিক আদালতের বাইরে থেকে শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষার কাজ করে, তাদের জন্য এই ধরনের ভারী যুদ্ধযান কতটা যৌক্তিক তা নিয়েই তৈরি হয়েছে গভীর জল্পনা। তুরস্কের তৈরি প্রায় ২০টি খান আর্মড পার্সোনাল ক্যারিয়ার, সংক্ষেপে APC, বাহিনীর হাতে এসে পৌঁছেছে। এটি কোনো সাধারণ সাজোয়া যান নয়। ড্রাইভার ও গানার সহ সর্বোচ্চ ৮ জন ক্রু বহন করার সক্ষমতা সম্পন্ন। এই এপিসিগুলো নিছকই যাতায়াতের মাধ্যম নয়, বরং এর নকশায় কথা বলে এর দুর্ভেদ্য নিরাপত্তার। শত্রুপক্ষের রাইফেল থেকে ছোড়া গুলি, বিস্ফোরক সহল, এমনকি উচ্চমানের অস্ত্রের আঘাত থেকেও এর ভেতরের ক্রুদের সুরক্ষা দিতে সক্ষম এর উচ্চস্তরের ব্যালিস্টিক ডিফেন্স। শুধু আত্মরক্ষাই নয়, এর আক্রমণাত্মক সক্ষমতাও বিস্ময়কর। এর ছাদে রিমোট কন্ট্রোল বা ম্যানুয়াল মাউন্ট করা ভারী মেশিনগান কিংবা গ্রেনেড লঞ্চার বসানোর সুযোগ রয়েছে, যা এটিকে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত পাল্টা আঘাত হানার উপযোগী করে তোলে। কাদমার সিলার কোম্পানি কর্তৃক নির্মিত এই খান 4 E4 ভেহিকেলটি একটি লাইট আর্মড পার্সোনাল ক্যারিয়ার হলেও এর কার্যকারিতা বা গতি কোনো অংশে কম নয়। প্রতি ঘণ্টায় ১১০ কিলোমিটার গতিতে ছুটে চলার ক্ষমতা এবং একবার জ্বালামণি ভরার পর ৭০০ কিলোমিটার পর্যন্ত অবিরাম চলার রেঞ্জ এটিকে যে কোনো জটিল অপারেশনের জন্য আদর্শ করে তোলে। শুধু শারীরিক সুরক্ষা নয়, এর অন্যতম অত্যাধুনিক বৈশিষ্ট্য হল এনবিসি ফিল্টার, যা সৈন্যদের পারমাণবিক, জৈবিক বা রাসায়নিক আক্রমণের মতো ভয়াবহ পরিস্থিতি থেকেও বাড়তি নিরাপত্তা প্রদান করে। এই প্রযুক্তিগত উৎকর্ষতা র্যাবের জটিল অপারেশন, ট্রু প্রোটেকশন এবং কন্ট্রোল অ্যাসল্ট মিশনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার নির্মিত ম্যাক্স 3 এলএভি এর সংখ্যাটি এখনও অজানা। এই অস্পষ্টতা যেন পুরো ঘটনাটিকে আরও রহস্যময় করে তুলেছে। কতগুলো ম্যাক্স 3 এলএভি র্যাবের হাতে এসেছে এবং সেগুলোর সম্ভাব্য কর্মপরিধি কী হতে পারে, তা নিয়ে জনগণের মধ্যে এক চাপা কৌতূহল বিরাজ করছে। যে কোনো সামরিক সরঞ্জাম বা নিরাপত্তা বিষয়ক ক্রয় বিক্রয় স্বচ্ছতার অভাব প্রায়শই জনমনে নানা প্রশ্নের জন্ম দেয়। এই ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। এই শক্তিশালী যানগুলোর আবির্ভাবের প্রেক্ষাপট হিসাবে দেখানো হয়েছে গত ১৩ই নভেম্বর আওয়ামী লীগের লকডাউনকালীন নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টিকে। কিন্তু প্রশ্ন উঠেছে, সাধারণ লকডাউনের সময় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কি সত্যি এ ধরনের ভারী যুদ্ধযানের প্রয়োজন হয়? এই ধরনের আধুনিক সামরিক সরঞ্জাম কি কেবল চরম নিরাপত্তা হুমকির মুখেই ব্যবহৃত হওয়া উচিত নয়, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো উদ্দেশ্য যা জনসম্মুখে এখনও উন্মোচিত হয়নি? তুরস্কের তৈরি প্রায় ২০টি খান আর্মড পার্সোনেল ক্যারিয়ার, সংক্ষেপে এপিসি, বাহিনীর হাতে এসে পৌঁছেছে। এটি কোনো সাধারণ সাজোয়া যান নয়, ড্রাইভার ও গানার সহ সর্বোচ্চ ৮ জন ক্রু বহন করার সক্ষমতা সম্পন্ন। এই এপিসিগুলোর নিচকি যাতায়াতের মাধ্যম নয়, বরং এর নকশায় কথা বলে এর দুর্ভেদ্য নিরাপত্তার। শত্রুপক্ষের রাইফেল থেকে ছোড়া গুলি, বিস্ফোরক সহ এমনকি উচ্চমানের অস্ত্রের আঘাত থেকেও এর ভেতরের ক্রুদের সুরক্ষা দিতে সক্ষম এর উচ্চ স্তরের ব্যালিস্টিক ডিফেন্স। শুধু আত্মরক্ষায় নয়, এর আক্রমণাত্মক সক্ষমতাও বিস্ময়কর। এর ছাদে রিমোট কন্ট্রোল বা ম্যানুয়াল মাউন্ট করা ভারী মেশিনগান কিংবা গ্রেনেড লঞ্চার বসানোর সুযোগ রয়েছে, যা এটিকে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত আল্টা আঘাত হানার উপযোগী করে তোলে। কাদমার সিলার কোম্পানি কর্তৃক নির্মিত এই খান 4E4 ভেহিকেলটি একটি লাইট আর্মড পার্সোনাল ক্যারিয়ার হলেও এর কার্যকারিতা বা গতি কোনো অংশে কম নয়। এই প্রশ্নগুলোই সাধারণ মানুষের মনে নানা সংশয় সৃষ্টি করছে। তবে এই নতুন সংযোজন নিয়ে সবচেয়ে বড় বিতর্ক এবং আলোচনা শুরু হয়েছে যখন দেশের সামরিক নিরাপত্তা ব্যবস্থার সাথে এর তুলনা করা হচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ড বা বাংলাদেশের ফার্স্ট লাইন অফ ডিফেন্স হিসাবে পরিচিত বহির্শত্রুর আক্রমণ থেকে দেশকে প্রাথমিক অবস্থায় রক্ষা করার দায়িত্বে থাকে। আমাদের সামরিক কোড অনুযায়ী সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো আগ্রাসন প্রতিহত করার গুরু দায়িত্ব তাদের কাঁধেই ন্যস্ত। অথচ আশ্চর্যজনকভাবে সীমান্তের অতন্ত্র প্রহরী এই বাহিনীটি সাধারণ বাহন হিসাবেও এপিসির মতো গুরুত্বপূর্ণ যানবাহন থেকে বঞ্চিত। তাদের হাতে নেই এমন কোনো আধুনিক সরঞ্জাম যা সীমান্তের কঠিন ভূখণ্ডে তাদের কার্যকারিতা বাড়াতে পারে এবং সৈন্যদের সুরক্ষা নিশ্চিত করতে পারে। যেমন আমাদের মিয়ানমার সীমান্তে পুরোটা জুড়ে মিয়ানমারের সেনারা মাইন বসিয়ে রেখেছে, যা বিজিবি সদস্যদের জন্য এক চরম চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি করেছে।
এই ধরনের বিপদসংকুল এলাকায় সৈন্যদের নিরাপদ চলাচল এবং কার্যকর অভিযান পরিচালনার জন্য এপিসির মতো যান অত্যাবশ্যকীয়। বিজিবির অবকাঠামোগত উন্নয়ন এবং তাদের বহরে এপিসি যুক্ত করা হলে নিঃসন্দেহে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব হতো। তাহলে কেন দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এমন শক্তিশালী সামরিক যান দেওয়া হচ্ছে, যখন দেশের সীমান্তরক্ষী বাহিনী এমন অত্যাবশ্যকীয় সরঞ্জাম থেকে বঞ্চিত? এই বৈষম্য কেবল নিরাপত্তা কৌশল নিয়েই প্রশ্ন তোলে না, বরং দেশের অগ্রাধিকার নিয়েও প্রশ্ন তৈরি করে। দেশের নিরাপত্তা বলয়কে শক্তিশালী করা অবশ্যই অপরিহার্য, কিন্তু এর প্রয়োগ কৌশল এবং অগ্রাধিকারের সঠিকতা নিয়ে জনমনে সংশয় থাকা অস্বাভাবিক নয়। অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যুদ্ধসাজিত বাহিনীর ব্যবহার কি গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ, নাকি এটি আইন প্রয়োগের ক্ষেত্রে আরও বেশি কঠোরতা এবং বল প্রয়োগের ইঙ্গিত দেয়? এই প্রশ্নগুলোই আজ দেশের প্রতিটি সচেতন নাগরিকের মনে গোপাক খাচ্ছে। তুরস্কের খান 4.4 এপিসি এবং দক্ষিণ আফ্রিকার ম্যাক্সথন এলএডি এর মতো সামরিক সরঞ্জাম র্যাবের হাতে আসা এক ভিন্ন বার্তা বহন করে। একদিকে এটি র্যাবের ক্ষমতা বৃদ্ধি করে, অপারেশনাল সক্ষমতা বাড়াচ্ছে, অন্যদিকে এটি দেশের নিরাপত্তা কৌশলের নৈতিকতা ও যৌক্তিকতা নিয়ে এক গভীর বিতর্কের জন্ম দিচ্ছে। এই বিতর্ক শুধু বিশেষজ্ঞ মহলেই সীমাবদ্ধ নয়, বরং দেশের প্রতিটি নাগরিকের মনেই এর প্রভাব অনুভূত হচ্ছে। দেশের নিরাপত্তা এবং কৌশলগত পরিকল্পনা নিয়ে জনমনে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে, সেগুলোর উত্তর আগামী দিনগুলোতেই হয়তো স্পষ্ট হবে। আপনার কি মনে হয়, এই পরিস্থিতিতে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থায় এই পরিবর্তনগুলো কী ধরনের প্রভাব ফেলবে? ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।